আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বন্ধুরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আল্লাহ তাআলার অশেষ রহমত এবং আপনাদের অনেক অনেক দোয়ায় ভালো আছি। তো বন্ধুরা, আপনারা জানেন যে প্রতিনিয়ত যে ভিডিও তৈরি করি, সেই ভিডিওর ভিতরে যদি আপনারা কোনো প্রকারের কোনো উপকারের সন্ধান পেয়ে থাকেন, তাহলে সবসময় আমি মোহাম্মদ মুস্তাফিজুর রহমান LB Liton আমার সাথে থাকবেন সবসময় এবং সাথে থেকে সাপোর্ট করবেন। এবং যদি ভালো না লাগে থাকে তাহলে এড়িয়ে যাবেন, কোনো সমস্যা নেই। তো আর যদি গঠনমূলক কোনো কথা বলি বা ইসলামী কোনো কথা বলি, যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার সাথে লাইক, কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে আমার সাথে থাকবেন এবং আমাকে সর্বনিম্ন পর্যায় থেকে আস্তে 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 উঁচুতে উঠতে সহযোগিতা করবেন। তো আপনারা জানেন যে আমি আগেই বলেছি যে নিয়মিত যে কোনো কাজ মানুষকে পৌঁছে দিতে পারে সাফল্যের স্বর্ণ শিখরে, আর চেষ্টায় ত্রুটি না থাকলে সাফল্য দ্বার প্রান্তে আসবেই। তো সেই চেষ্টা আমি প্রতিনিয়ত করে যাচ্ছি। বাদ বাকি আল্লাহ তাআলা রব্বুল আলামিনের ইচ্ছা। আল্লাহ তাআলা রব্বুল আলামিন যদি ইচ্ছা করেন তাহলে হয়তো আমাকে আরও অনেক অনেক উপরে উঠাতে পারেন, আর যদি না চান তাহলে একবারে নিচে পড়ে যাওয়ার ছাড়া আর কোনো কথা নেই, সুযোগ নেই। তো সেটিও আপনাদের হাতেও কিছুটা আছে যে আপনারা যদি আমাকে সাপোর্ট করেন বা আমার কর্মকাণ্ড যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা আমার সাথে থাকবেন সবসময় এবং আমার সাথে থেকে আমাকে ভালো কাজ করায় উৎসাহিত করবেন। আপনারা ভালো কাজে উৎসাহিত করলে আমি আরও আমার কাজকে আরও ভালোভাবে এগিয়ে নিয়ে যেতে পারবো, এই আশাবাদ ব্যক্ত করে এবং আপনাদের কাছে আরও বেশি বেশি ভালো কাজ করার প্রত্যয় ব্যক্ত করে আমি মোহাম্মদ মুস্তাফিজুর রহমান LB Liton এখনকার মতো ঝিনাইদহ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।